আমি আপনাদের এই সংস্কার, কোটা সংস্কার যে আন্দোলন, এই আন্দোলনে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম এবং এটাতে যারা আহত নিহত হয়েছেন তাদের পক্ষেও, এই বিচারের পক্ষেও আমি ছিলাম। কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে কি, আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই। এটা
না হয় আমার এমপিত্ব যাবে, আমাকে না হয় কেউ আর ফলো করবে না, আমাকে জাতীয় বেঈমান বলবেন, বলেন, তারপরও আমি বিশ্বাস করি আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি চেষ্টা করব তার সাথে থাকার, এবং আমি কোনোভাবেই জামাত বিএনপিরে এই ক্ষমতায়, এই দুর্নীতিগ্রস্ত এইরকম একটা ক্ষমতায় আসার জন্য বাধা দেওয়ার জন্য যা যা করা লাগে আমি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয় এবং প্রধানমন্ত্রী সেই সময় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে দেশ ত্যাগ করেন এবং বর্তমানে তিনি ভারতে রয়েছেন। সেই সময় অনেক এমপি মন্ত্রী যারা পালিয়ে যান এবং দেশে যারা থাকেন তারা আত্মগোপনে চলে যান। এদের ভিতরে দেশ ত্যাগ করেছিলেন অন্যতম বাংলাদেশের আলোচিত মুখ ব্যারিস্টার সাইদুল হক সুমন। দীর্ঘ দিন তিনি চুপ থাকার পরে এবার তিনি আসলে জনসম্মুখে এসেছেন এবং তিনি একটি ভিডিও বার্তার মাধ্যমে জানিয়েছেন যে তিনি বলেছেন যে কোটা আন্দোলনে তিনি সাধারণ ছাত্র জনতার পাশেই ছিলেন এবং বিগত দিনে তিনি দুর্নীতির বিরুদ্ধে কাজ করেছেন। তিনি জানিয়েছেন যে দুর্নীতি নিয়ে কাজ করেছেন, তিনি বেনজিরের বিপক্ষে কথা বলেছেন, তিনি এস আলম গ্রুপের কথা বলেছেন এবং বিভিন্ন দুর্নীতির বিপক্ষে বড় বড় নেতাদের বিপক্ষে তিনি কাজ করেছেন। এছাড়াও তিনি বলেছেন যে আমি যে সাধারণ ছাত্র জনতার পক্ষে ছিলাম, এটা আসলে আমি আপনাদের বুঝাতে সক্ষম হয়নি, ব্যর্থ হয়েছি। তো বন্ধুরা, তো চলুন এই ব্যাপারে তিনি যে বক্তব্য দিয়েছেন শুরুতে আগে তার বক্তব্যটি শুনে আসি।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আপনারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার উপর কষ্ট পেয়েছেন, তাদের উদ্দেশ্যে একজন সাবেক এমপি হিসাবে আমি দুটি কথা বলতে চাই। আমি আপনাদের এই সংস্কার, কোটা সংস্কার যে আন্দোলন, এই আন্দোলনে বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এই আন্দোলনে কোটা সংস্কারের জন্য আমি সবসময় আপনাদের সাথে ছিলাম এবং এটাতে যারা আহত নিহত হয়েছেন তাদের পক্ষেও, এই বিচারের পক্ষেও আমি ছিলাম। কিন্তু আমার ব্যর্থতা হচ্ছে কি, আমি আপনাদেরকে বুঝাইতে পারি নাই। এটার জন্য আমি সম্পূর্ণ ব্যর্থ হয়েছি এবং আমি এই ব্যর্থ হওয়ার জন্য আমার যারা ফলোয়ার আছেন, যারা আমাকে নিয়ে প্রত্যাশা করেছেন, সবার কাছে আমি দুঃখ প্রকাশ করতেছি। আমি আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই। এখন যে কাঠামোগত সংস্কার আপনারা চাচ্ছেন, দেখেন এই সংস্কারের জন্য আমি বহু বছর আগে থেকেই কাজ করে যাচ্ছি। আপনারা দেখেন এই দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, গত 15 বছরে আপনারা যে 2-3 জন মানুষ দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার ছিলেন, এর মধ্যে হয়তো আমাকে একজন আপনারা পাবেন। আপনারা জানেন যে আমি এস আলমের বিরুদ্ধে নিজে বাদী হয়ে মামলা করছি টাকা পাচারের জন্য।
আপনারা জানেন যে আওয়ামী লীগের বর্তমান কমিটির যিনি প্রচার সম্পাদক আব্দুস সুবহান গোলাপ, তার আমেরিকাতে 9 বাড়ি থাকা নিয়ে আমি নিজে বাদী হয়ে মামলা করছি। আমি পুলিশের সাবেক আইজিপি বেনজিরের বিরুদ্ধে নিজে বাদী হয়ে দুদকে মামলা করছি। মহান সংসদে আমি তার বিরুদ্ধে বক্তব্য দিছি। মতিউর যে কর কমিশনার মতিউরের বিরুদ্ধে আমি মামলা করছি। আমি সালাম মুর্শিদের বাড়ি নিয়ে মামলা করছি। আমি সালাউদ্দিন, কাজী সালাউদ্দিন যে ফুটবলের দুর্নীতি নিয়ে আমি কথা বলছি। ওসি মোয়াজ্জেমের বিরুদ্ধে আমি নিজে মামলা করছি, করে তার 8 বছরের সাজা হয়েছে ডিজিটাল নিরাপত্তা আইনে। আপনারা জানেন যে জীবনে যত ঝুঁকি ছিল, আপনারা জানেন যে এই কোটা আন্দোলন শুরু হওয়ার 2 সপ্তাহ আগে আমি প্রেস কনফারেন্স করে বলতে বাধ্য হয়েছি, আমি জিডি করছি যে আমার জীবনের উপর হুমকি আছে এইসব দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে। সুতরাং আমি এই যুদ্ধে সবসময় চেষ্টা করছি। এখন আপনারা যারা যে যুদ্ধ শুরু করছেন, ছাত্র জনতার নেতৃত্বে যে যুদ্ধ, এই যুদ্ধে আমি মনে করি যে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, এই যুদ্ধে আমি আপনাদের সবসময় আমি আপনাদেরকে দোয়া করি যে আমি যতদিন আসি চেষ্টা করে যাব দুর্নীতির বিরুদ্ধে এই যে যুদ্ধ, এই যুদ্ধে সবসময় শরীক থাকা আমার জায়গা থেকে আমি চেষ্টা করব। এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুক আমার বাংলাদেশ, ভালো থাকুন সবাই, ধন্যবাদ।
তো বন্ধুরা, আমরা তার বক্তব্য শুনলাম। তিনি তার যে ভক্তবৃন্দ আছে তাদের কাছে ক্ষমা প্রার্থনা করেছেন এবং তিনি আসলে যে সাধারণ ছাত্র জনতার পক্ষে ছিলেন এই বিষয়টি তিনি বলেছেন। তো তিনি আসলে যাওয়ার আগে যখন এই আন্দোলন একবারে শেষ মুহূর্তে, সেই সময় কিন্তু তিনি দাবি করেছিলেন তিনি একজন আওয়ামী লীগের একনিষ্ঠ কর্মী এবং তিনি দাবি করেন যখন এই দেশ থেকে অনেক নেতারাই চলে যাচ্ছিল শেখ হাসিনাকে রেখে, তো তিনি সেই সময় কিন্তু অগ্নিঝরা বক্তব্য দিয়েছিলেন যে আপনারা আওয়ামী লীগ করেন, শেখ হাসিনাকে ভালোবাসেন, আপনারা কেন যান, আপনারা সবাই শেখ হাসিনার পাশে থাকবেন। তিনি এও বলেছিলেন যে বাংলাদেশের সকল নেতারা চলে গেল, তিনি যাবেন না, তিনি শেখ হাসিনার পাশে থাকবেন, শেষ পর্যন্ত শেখ হাসিনার পাশে থেকেই লড়াই করবেন। কিন্তু তিনি কিন্তু তার কথা রাখতে পারেননি, তিনি কিন্তু শেখ হাসিনার আগেই দেশ ত্যাগ করে পালিয়ে গিয়েছিলেন। তো বন্ধুরা, তিনি যে দাবি করেছিলেন যে তিনি এর আগে যে ঝড় তুলেছিলেন যে শেখ হাসিনার পাশে তিনি থাকবেন সেই আন্দোলনকালীন সময়, চলুন আমরা তার সেই বক্তব্যটি শুনে আসি।
আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার। দেশ ছাড়বো তো আমি কখন, যদি আমার এমন কোনো অসুখ হয় যেটা দেশে কোনো আর রোগ, এই রোগ দেশে কোনো চিকিৎসা নাই, তাতেও আমি মনে করি মৃত্যু তো হবেই, দেশটাতে হওয়ার মতো শান্তি আর কোনো কিছুতে আমি পাই না। তারা যাচ্ছে বা যাওয়ার প্ল্যান করতেছে, তাদের তো অনেক কারণ থাকতে পারে। তবে আমি মনে করি, মনে রাখবেন, প্রকৃত আদর্শের একটা মানুষ কোনোদিন তার আদর্শের মানুষকে এই বিপদে রেখে, ক্রাইসিস মোমেন্টে রেখে যাইতে পারে না। যারা যায় এরা কোনোদিনই কারো লোক ছিল না, এরা একমাত্র এদের ছাড়া কোনো চিন্তা এরা কোনোদিন করে নাই। আমি আপনাদেরকে বলবো যে শুনেন, উত্থান পতন, জমিনে কে সম্মানিত হবে তার ফয়সালা হয় আসমানে। উত্থান থাকবে, পতন থাকবে, তারপর যে যে আদর্শের আছি এই আদর্শের দুঃসময়ে যদি থাকতে না পারি, না হয় আমার এমপিত্ব যাবে, আমাকে না হয় কেউ আর ফলো করবে না, আমাকে জাতীয় বেঈমান বলবেন, বলেন, তারপরও আমি বিশ্বাস করি আমি জননেত্রী শেখ হাসিনাকে শেষ পর্যন্ত আমি আমি চেষ্টা করব তার সাথে থাকার, এবং আমি কোনোভাবেই জামাত বিএনপির এই ক্ষমতায়, এই দুর্নীতিগ্রস্ত এইরকম একটা ক্ষমতায় আসার জন্য বাধা দেওয়ার জন্য যা যা করা লাগে আমি। এরা তো জানে না, এরা আবেগ প্রবণ কইরা কোথায় দেশটারে নিয়ে যাচ্ছে। কালকে যদি শেখ হাসিনা যদি না থাকে, পরশুদিন কি আপনি তারেক জিয়ার আইন দিবেন? আপনি কি কারে দিবেন? এই যে 14 জন আর 100 জন সমন্বয়ক আছে, তারা এসে ক্ষমতা নিক, তারা তো ক্ষমতা নিতে পারবে না। তারা কার কাছে নিয়ে ক্ষমতা দিবে এইটাই তো আমি বুঝতে পারি না। তারা ক্ষমতাটা নিয়ে কার কাছে দিবে ক্ষমতা? ক্ষমতা বলুক যে আমি অমুকরে দিব। 14 জন বা 150 জন সমন্বয়ক যারা আছে, যারা দাবি করতেছে যে তারা এই দেশটারে রাষ্ট্রের সংস্কার করতে চায়, তাহলে তারা এসে বলুক তারা মন্ত্রী হইতে চায় বা তারা ক্ষমতা নিতে চায়। কিন্তু তারা তো, আমরা তো বুঝতেছি তারা আইসাই যেটা করবে এটা হচ্ছে কি লাথি মেরে এদেরকে, যারা আজকে যদি এই সরকারের পতন হয় কালকে এই সমন্বয় একটা লাথি মেরে বের করে দিবে, দিয়া জামাত এবং বিএনপির যারা যারা এই ষড়যন্ত্রটা করে এই জায়গা পর্যন্ত আসছে, এরাই এই দেশের দায়িত্ব নিবে, নিয়ে এই দেশটারে আগের 50 বছর আগের জায়গায় নিয়ে যাবে, কারণ এদের রক্তের মধ্যেই বাংলাদেশ নাই।
তো বন্ধুরা, আমরা তার সেই বক্তব্যটি শুনলাম। তো আসলে ব্যারিস্টার সাইদুল হক সুমন, যিনি তার একটি অ্যাকাউন্টের মাধ্যমে বেশ জনপ্রিয়তা অর্জন করেন ফেসবুক এবং ইউটিউবে অনলাইনে। এরপরে তিনি কিন্তু আর্থিক সাহায্য, তার কাছে অনেক সাহায্য আসে এবং সেই সাহায্য তিনি বন্যার্ত মানুষের মাঝে দিয়েছেন এবং তার এলাকায় ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড করেছেন। আসলে যে ছোটখাটো ব্রিজগুলো বা টুকিটাকি যে কাজ আছে সেগুলো করেছেন এবং সেই ভিডিওগুলো তিনি সবসময় ফেসবুক এবং ইউটিউবে প্রচার করেন, যার কারণে তার জনপ্রিয়তা লাভ করেন। এছাড়াও তিনি বিভিন্ন সময় বিভিন্ন দুর্নীতিবাজের বিপক্ষে সোচ্চার ছিলেন। তো বিভিন্ন দুর্নীতিবাজের বিপক্ষে সোচ্চার থাকা এবং তার এলাকায় ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড টাকা উত্তোলন করে করার জন্য আমরা তার কাছে চিরকৃতজ্ঞ। যেমন সত্য তেমনি তিনি যে ভালো কাজগুলো করেছেন সেটা অবশ্যই আমরা সাধুবাদ জানাই। তার পাশাপাশি তিনি কিছু খারাপ কাজও করেছেন, যেমন তিনি সবার দুর্নীতি নিয়ে কথা বললেও তিনি কিন্তু যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার যে বিগত ভোটগুলো আসলে সবাই সারা দেশের মানুষ বলছে যে ভোট সুষ্ঠু হয়নি, অবাধ হয়নি, নিরপেক্ষ হয়নি, সেখানে তিনি সেই সরকারের সাথে নির্বাচন করেছেন এবং সেই সরকারের এই ভোট নিয়ে তিনি কোনো কথাই বলেননি। এছাড়াও আমরা জানি যে দেলোয়ার হোসেন সাঈদী সারা বিশ্বে একজন আলেম ব্যক্তি, যার অনেক সুনাম রয়েছে এবং তার মৃত্যুতে কি পরিমাণে লোক জড়ো হয়েছে আপনারা দেখেছেন। সেই দেলোয়ার হোসেন সাঈদীর মামলায়ও কিন্তু তিনি দেলোয়ার সাঈদীর বিপক্ষে লড়েছিলেন। তো বন্ধুরা, তিনি আসলে এরপরে যে টিপ কাণ্ডে একজন পুলিশের চাকরি গিয়েছিলেন, সেই পুলিশও কিন্তু একটি ভিডিওতে বলেছিলেন যে তিনিও ব্যারিস্টার সাইদুল হক সুমনের কাছে গিয়েছিলেন, কিন্তু সাইদুল হক সুমন তাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছেন, তার কোনো কথা শুনে এবং তার পক্ষে কোনো কাজ করেনি। তো বন্ধুরা, এই ব্যারিস্টার সাইদুল হক সুমন যে ভালো কাজগুলো করেছে সেটা আমরা তুললাম। পাশাপাশি তিনি কিন্তু লাস্ট পরবর্তীতে আওয়ামী লীগের এমপি হয়েছিলেন এবং এমন কর্মকাণ্ড করেছেন যে শেষ পর্যন্ত এমন দল করেছেন যে দলের কারণে তার দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। তিনি বলেছিলেন যে তিনি আওয়ামী লীগের পাশে, শেখ হাসিনার পাশে শেষ পর্যন্ত থাকবেন, কিন্তু তিনি থাকতে পারেননি। তো বন্ধুরা, এই ব্যারিস্টার সুমন সম্বন্ধে আপনাদের যে মতামত, অবশ্যই তার সম্বন্ধে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।